তো আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সকলে ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হলো যে ফেসবুকে যে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, মানে তোমার এমবি আছে, তোমার ওয়াইফাইও আছে, তারপর মেসেঞ্জারও চলছে না, ফেসবুকও চলছে না, এটার আসল কারণ কি এবং আমাদের যে free fire আছে এই নেটওয়ার্কের কারণে ফ্রি ফায়ারও লগ ইন হচ্ছে না। মানে যারা আগে থেকে free fire log in করে রেখেছে তারা ঠিকই খেলতে পারছে, কিন্তু যারা একবার লগ আউট করে ফেলেছে তাদের আর লগ ইন হচ্ছে না। তো এটার কারণ কি তা নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিও সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভাই, অবশ্যই তুমি সলিউশন পাবা, লাস্ট পর্যন্ত না দেখলে সলিউশন পাবে না। তো ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকিও। অ্যান্ড এখনই একটা লাইক করে দাও। চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আমার অলরেডি লগ ইন করা আছে, তো তোমাদের দেখানোর জন্য আমি লগ আউট করে দিচ্ছি সবার সামনে। তো লগ আউট এখানে করে দিলাম। তো লগ আউট করার পর তোমাদের যখন তোমরা ওখানে লগ ইনে ক্লিক দেখবে, তোমাদের জীবনেও লগ ইন হবে না, মানে জীবনেও না, মানে যতদিন পর্যন্ত এই ফেসবুকের এই প্রবলেমটা শেষ না হচ্ছে। আমি এখনও জানি না যে বাইরের দেশে এই প্রবলেমটা হচ্ছে কিনা, এভাবেই লোডিং হতেই থাকবে। তো তারপর অনেকক্ষণ লোডিং হওয়ার পর তোমাদের সামনে একটি ইন্টারফেস আসবে, মানে লগ ইন হবে না, ঠিক আছে, login failed একটা অপশন আসবে। লগ ইন এরপর তুমি যতবারই দেবে তোমার লগ ইন হবে না। অবশেষে দেখবে একবার তোমার কি গেমেই ঢুকতে দিচ্ছে না, ঠিক আছে, এরকম প্রবলেম হতে পারে। তো তোমাদের কি করতে হবে, একটি ভিপিএন ডাউনলোড করতে হবে। ভিপিএন এর নামটা আমি বলে দিয়ে দিচ্ছি, জাঙ্গো ভিপিএন, মানে ইন্ডিয়ান সার্ভার আছে, মানে আমরা ইন্ডিয়ান সার্ভার যেহেতু খেলি তো ইন্ডিয়ান সার্ভারও কানেক্ট করতে পারো, আশা করি অন্যান্য সার্ভারও কানেক্ট হয়ে যাবে কানেক্ট করলে। তো ইন্ডিয়ান সার্ভারই কানেক্ট করে নাও। তো আমি ইন্ডিয়ান সার্ভার কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করার পর তোমাদের এর যে গেম আছে গেমটা ওপেন করো, আশা করছি লগ ইন হয়ে যাবে, কারণ আমারও লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো ওয়েট করো, দেখাচ্ছি তোমাদের যে আমার যে লগ ইন হয়েছে কি না। তো যারা ভাই এই প্রবলেম ফেস করছো এবং তোমাদের সলিউশনটা আমার ভিডিও দেখে হয়ে গেছে, তো অবশ্যই লাইকটা করে দিন, সাবস্ক্রাইব করে না গেলে ভাই এটা অন্যরকম হয়ে যায়। তো আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। অনেকে এই প্রবলেমটা ফেস করছো, ঠিক আছে, আমি জানি, কারণ যারা একবার লগ আউট করে দিয়েছে তাদেরই সবচেয়ে বেশি প্রবলেমটা হচ্ছে, যারা লগ আউট করেনি তাদের এই প্রবলেমটা হয়নি। তো তোমাদের আরও বলে দিচ্ছি, যারা অনেকে কি করেছে যে লগ ইন হচ্ছে না দেখে ফেসবুক চলে গেছো, ফেসবুকে যাওয়ার পর ফেসবুকে ফেসবুক ডিলিট করেছো, ক্লিয়ার ক্যাশ ক্লিয়ার ডাটা সব কিছু করেছো, তখন দেখছো যে তোমার আইডি লগ ইন হচ্ছে না, আরও এক বিশাল প্রবলেম, বারবার লোডিংই হচ্ছে লোডিংই হচ্ছে। তো তোমাদের কি করতে হবে, এভাবে ভিপিএন কানেক্ট করে তোমার আইডিটা কানেক্ট করে নাও না।
না হলে ফেসবুকে যে অপশন আছে একটা নাম্বার বা জিমেল দিয়ে তোমার আইডি কীভাবে সার্চ করা যায়, সার্চ করে তারপর তোমার আইডিতে ক্লিক করো, তারপর তোমার পাসওয়ার্ডটা দিয়ে দিতে পারো। এছাড়া তুমি ফরগেট পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারো, খুব সহজে লগ ইন হয়ে যাবে আশা করছি। আমারও এরকম প্রবলেম হচ্ছে, সবারই প্রবলেম হচ্ছে, বাংলাদেশের বেশিরভাগই আমার ফ্রেন্ডদের সবারই প্রবলেম হচ্ছে। আশা করি তোমাদেরও এই প্রবলেম ফেস করতে হচ্ছে। তবে যারা ফেসবুক লগ আউট করেনি বা free fire log out করেনি তাদের কোনো সমস্যা হচ্ছে না, বাট এভাবেও এমনিও ফেসবুকে প্রবলেম হচ্ছে, কোনো কিছুই কাজ করছে না, মেসেঞ্জারও কাজ করছে না। আশা করি শীঘ্রই ঠিক হয়ে যাবে, হয়তো এটা নিয়ে কাজ করছে ফেসবুক। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে ভাই, একটু যদি হেল্পফুল হয়ে থাকে ভাই, এখন যদি তোমার গেম ওপেন করতে পারো, কাল ওপেন করতে পারোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, বাই বাই।